ময়নার রাসমেলাতে আসছো, কিন্তু কোন দিন কি প্রোগ্রাম আছে সেটা কি জানো? তো চলো জেনে নেওয়া যাক এই ময়নার রাসমেলাতে কোন দিন কারা কারা আসছে, কি কি প্রোগ্রাম থাকছে। আগামীকাল অর্থাৎ রাস পূর্ণিমার দিন সন্ধ্যে 6:30 থেকে 8:30 অবধি ওই যে দেখতে পাচ্ছ সুসজ্জিত নৌকাতে পুরো নৌবিহার বা রাস পূর্ণিমার সেই নৌ রাস যাত্রা হবে পুরো রাজার গড়ের একদম চারপাশের সেই দিঘি দিয়ে। যতদিন রাস পূর্ণিমা চলবে ততদিনই তোমরা এই রাজার গড়ের চারপাশে নৌবিহার বা এরকম নৌকোয় করে ঘুরতে পারবে। পুরো রাজার গড়ে এই পুরো খালটা দিয়ে ঘোরাবে। ময়না যদি তোমরা রাসমেলা দেখতে আসো তাহলে এখানের এই স্পেশাল সিগনেচার মিষ্টি কদমা খেতে ভুলবে না। এখানে ছোট মাঝারি থেকে শুরু করে বড় বড় 1 কেজি 2 কেজি বিভিন্ন সাইজের কিন্তু কদমা পাবে। তোমরা রাজার গড় থেকে এইদিকে যদি তোমরা সেই মন্দিরে শ্যামসুন্দর মন্দিরের দিকে যেতে চাও, এরকম ভাসা পোলের উপর দিয়ে ভেসে ভেসে যেতে পারো, হেভি সুন্দর এটা।
নিজের হাতে একটা সুন্দর কমেন্ট করুন। সকলের আগে ভিডিও পাওয়ার জন্য ফলো করে বেল আইকনে ক্লিক করুন।
মেলা চলবে 5ই নভেম্বর থেকে 19শে নভেম্বর, কিন্তু 6 তারিখ থেকে 13 তারিখ থাকবে প্রচুর অনুষ্ঠান।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন।
চলো কোন দিন কি প্রোগ্রাম আছে তোমাদেরকে বলে।